আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বাংলাদেশ জাহাজি শ্রমিক ফেডারেশন চট্টগ্রাম বিভাগের বিক্ষোভ মিছিলে এম নুরুল হুদা চৌধুরী। আলবাখেরা জাহাজে ৮ নাবিক হত্যাকাণ্ডে জড়িতদের ২৬ ডিসেম্বরের মধ্যে গ্রেফতার করুন, অন্যথায় নৌপথে লাগাতার কর্মবিরতি।
জলদস্যুদের, জলদস্যুদের গ্রেপ্তার করো। আমার ভাই মরল কেন? দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর। আমার ভাই মরল কেন?
আলবাখেরা জাহাজে ৮ নাবিক হত্যাকাণ্ডে জড়িত সন্ত্রাসীদের গ্রেফতার, দৃষ্টান্তমূলক শাস্তি ও সন্ত্রাস, চাঁদাবাজ, ডাকাত, জলদস্যুমুক্ত নৌপথ নিশ্চিত করতে ২৬ ডিসেম্বরের মধ্যে ব্যর্থ হলে নৌপথে লাগাতার কর্মবিরতি পালন করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জাহাজি শ্রমিক ফেডারেশন চট্টগ্রাম বিভাগের সভাপতি এম নুরুল হুদা চৌধুরী।
জলদস্যুদের, জলদস্যুদের, ধরো, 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 ধরো। জলদস্যুদের, জলদস্যুদের, গ্রেপ্তার করো। আমার ভাই মরল কেন? দুনিয়ার মজদুর।
গত ২৩ ডিসেম্বর মেঘনা নদীর চাঁদপুরের হরিণা ফেরিঘাট সংলগ্ন এলাকায় এমভি আলবাখেরা জাহাজের শ্রমিকদের গলা কেটে নির্মমভাবে হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ বাংলাদেশ জাহাজি শ্রমিক ফেডারেশন চট্টগ্রাম বিভাগীয় কমিটি, বাংলাদেশ নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন চট্টগ্রাম জেলা শাখা, চট্টগ্রাম লাইটারেজ শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নং চট্টগ্রাম 2090 এর উদ্যোগে অদ্য ২৪ ডিসেম্বর বিকাল ৪টায় মাঝিরঘাট মোড় চত্বরে চট্টগ্রাম লাইটারেজ শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ সিদ্দিকুর রহমান ড্রাইভারের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়।
অ্যাঙ্কার করা অবস্থায়, নোঙর করা অবস্থায় এই জাহাজে জলদস্যুরা উঠে আমাদের ডাকাতি করে এবং আমাদের শ্রমিক ভাইদেরকে হত্যা করেছে। এই
রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, সন্ত্রাসী, খুন খারাপি হয়। আপনারা ফেসবুকে দেখেন, কোনো মালিক
এগুলোকে টোটালি কর্ণপাত করেন নাই। কারণ যদি আমাদের এগুলোকে কর্ণপাত করতো, তাহলে আজকে যে আলবারাকা জাহাজে যে ঘটনা ঘটছে,
প্রতিটা মিটিং মিছিলে বলেছি, আপনারা ডাকাতদের প্রতিরোধ করেন, আপনারা আমাদের সাথে আসুন, আপনারা আমাদের
জানাইছি, কিন্তু কোনো কিছু হয়নি। আর গতকালকে যে ঘটনাটা ঘটলো, এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
যাদের লোকজন মারা গেছে, যাতে অবিলম্বে যাতে তাদের গ্রেপ্তার করা হোক, এই বলে সংক্ষেপে বক্তব্য শেষ করছি।
ডাকাতরা খুন করে, পরবর্তীতে একটা লোকের গলা কেটে দেওয়া হয়। এই সমস্ত মর্মান্তিক ঘটনা ইতিপূর্বে নৌ সেক্টরে কখনো ঘটে নাই।
আমাদের মৃত্যুর কোনো দাম নাই। আমাদের মৃত্যু হলে হয়তো লাশ হয়ে ফিরে যেতে পারে।
বিনীত আবেদন করব যাতে এদের সঠিক তদন্ত হয়ে যে ডাকাতরা ছিল, জলদস্যুরা ছিল, তাদের যাতে বিচার হয়।
মারা হয়েছে আটজন, আরো চারজন মেডিকেলে। এই দুঃশত সন্ত্রাসীদেরকে আজ পর্যন্ত কোনো গ্রেপ্তার করে নাই।
করে ঝড় তুফানের মধ্যে 10 নম্বর সিগন্যালের মধ্যে পর্যন্ত জাহাজ অবস্থান করে, আমাদের খাদ্যের ব্যবস্থা করে, পণ্যের ব্যবস্থা করে।
কোনো
সন্ত্রাসী ডাকাতদেরকে আইনের আওতায় আনতে পারেনি।
হয়েছে, শ্রমিক খুন হয়েছে, আমাদের শ্রমিক ভাইরা, শ্রমিকের উপরে নির্যাতন, এই জন্য আমরা আজকে
সভায় বক্তব্য রাখেন বাংলাদেশ জাহাজি শ্রমিক ফেডারেশন চট্টগ্রাম বিভাগের কার্যকরী সভাপতি মোহাম্মদ আবু তাহের মাস্টার, সহসভাপতি মোহাম্মদ আসগর হোসেন তালুকদার, বাংলাদেশ নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন চট্টগ্রাম জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন, চট্টগ্রাম লাইটারেজ শ্রমিক ইউনিয়নের যুগ্ম সম্পাদক আক্তার জামান মাস্টার, বাংলাদেশ নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন চট্টগ্রাম জেলা শাখার সহ সভাপতি মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ জাবেদ সুখানি, সাংগঠনিক সম্পাদক জাফর সুখানি, সম্পাদক মণ্ডলীর সদস্য রাশিবুল ইসলাম রাসেল, ফেরদৌস আলম, নূর আলম, মোহাম্মদ মুসা, নাজিম উদ্দিন, আমির হোসেন, মুশাররফ হোসেন, পতেঙ্গা থানা নৌযান শ্রমিক ও কর্মচারী ইউনিয়ন সভাপতি আলী হোসেন, সাধারণ সম্পাদক বাসুদেব, সাংগঠনিক সম্পাদক আবু তাহের। বক্তারা বলেন, কর্মক্ষেত্রে নিরাপত্তার জন্য নৌশ্রমিকরা দীর্ঘদিন ধরে দাবি দাওয়া উত্থাপন করে আন্দোলন করছে।
এক হও, লড়াই করো।
দুনিয়ার মজলুম।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই জবাব চাই।
নৌপথে
এই আন্দোলনে বাধ্য হয়ে এদেশের প্রতিটি সরকার বারবার আশ্বাস দিলেও শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত হয়নি। দেশের পণ্য আমদানি রপ্তানি সরবরাহ নিশ্চিত করে নৌশ্রমিকরা, অথচ এসব শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত না করে রাষ্ট্রের চরম ব্যর্থতার বহিঃপ্রকাশ। প্রচলিত রাষ্ট্রীয় বাহিনী নৌপথের নিরাপত্তা নিশ্চিত করতে চরমভাবে ব্যর্থ হচ্ছে। বক্তারা দাবি করেন, নিহত নাবিকদের প্রত্যেকটি পরিবারের জন্য সরকারিভাবে 25 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হোক, অসুস্থ নাবিকদের রাষ্ট্রীয়ভাবে বিনা খরচে সুচিকিৎসা নিশ্চিত করে ক্ষতিপূরণ প্রদান করা হোক এবং হত্যাকারীদের দ্রুত গ্রেফতার করা হোক। অন্যথায় আগামী 26 ডিসেম্বরের মধ্যে রাত থেকে নৌপথে লাগাতার কর্মবিরতির কর্মসূচি বাস্তবায়নের সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করার জন্য শ্রমিকদের প্রতি উদাত্ত আহ্বান জানান।
এমভি বাখেরায় হত্যা কেন?
জবাব চাই, জবাব চাই।
মেঘনাতে রক্ত কেন?
জবাব চাই, জবাব চাই।
জলদস্যুদের, জলদস্যুদের
জবাব চাই, জবাব চাই।
ধরো, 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 ধরো।
জলদস্যুদের ধরো, ধরো।
জলদস্যুদের, জলদস্যুদের
ধরো, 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 ধরো।
গ্রেপ্তার করো। আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
দুনিয়ার মজদুর
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
দুনিয়ার মজলুম।